মা তুমি অনুমতি দিলে আমি তোমার মেয়েকে বিয়ে করতে চাই মিতু আমাকে তুমি যতটা খারাপ ছেলে ভাবো আমি কিন্তু অতটা খারাপ নই আর কিছু বলতে হবে না রায়ান মা রাজি থাকলে আমি তোমার জন্য আমি একটা লেটেস্ট মডেলের গাড়ি এনেছি এক পাগল কি করেছ তুমি তুমি ভিতে রাজি না হলেও গিফট করতাম রায়ান চলো না আজ বিয়ে করে ফেলি আজই আমি কোনো রিস্কে যেতে চাই না ওকে সত্যি মিতু আমার না একদম বিশ্বাস হচ্ছে না তুমি আমার সাথে নাটক করছো না তো করছি কিন্তু তোমার সাথে না এটু সাথে ও কিন্তু কেন ও আমার এক বন্ধুর জীবন নষ্ট করে দিয়েছে আমি ওর ব্যক্তিগত জীবন ওর খেলোয়াড়ি জীবন সব নষ্ট করে দেব সব চক্কা